পারে না রে বেটা, পারে না।
দাঁড়াও।
এটা ইয়ে করো তুমি, এ
হ্যাঁ, কোনটা?
হয়েছে, এখানে লাগবে না। অলরেডি আমার হাতে নেলপলিশ আছে, কিন্তু তারপরও সে লাগিয়ে দিচ্ছে, দেখছেন? পায়ে লাগানো শেষ। এ ভগবান, তুমি মানে যখন ওই যে ভিতরে ইয়ে করো, এরপরে এটা এ এরকম করে এটা এভাবে এই দেখো দেখো, একটু টেরা বাঁকা হয়েছে আর কি। It's okay,
টেরা বাঁকা হয়ে গেছে না?
it's okay baby, okay.